আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid clothing থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো তাওয়াক্কালের মধ্যে খুবই চমৎকার দুইটা হিটলিস্টের কালেকশন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা, শুরুতে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন করা আছে। গলাটা দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ শো বাটন করা আছে, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন করা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে, হ্যাঁ অনেক বেশি সুন্দর হবে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে সলিড জ্যাকওয়ার্ড করা, খুবই সুন্দর একটা জ্যাকওয়ার্ড করা সালোয়ার থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়না থাকবে, খুবই সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত বেশি সুন্দর, দেখেন আপনারা খুবই সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না আছে। এখানে কিন্তু আপনার শো বাটন করা আছে, গলার মধ্যে খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 7200 টাকা। এই ডিজাইনটার প্রাইস হবে মাত্র 7200 টাকা। আমরা আপনাদেরকে এখন সেকেন্ড যে কালেকশনটা আমাদের কাছে আছে সেকেন্ড কালারটা দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এটার মধ্যে হচ্ছে যারা পাথরের কাজ চান না তারা হচ্ছে এই ডিজাইন নিতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু পাথরের ওয়ার্কটা নাই, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। আর এটা হবে হাতা, হাতাটা হচ্ছে আপনার কাট ওয়ার্ক থাকবে, হাতা থাকবে কাট ওয়ার্ক, খুবই সুন্দর। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, খুবই চমৎকার হবে। সাইডে প্যানেল করা আছে, টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফুল ডিজাইনটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 7200 টাকা। হ্যাঁ, মাত্র 7200 টাকা। এগুলোর সাথে ইনার আসবে না, আপনারা যারা ইনার সহকারে নেবেন তারা ইনার সহকারে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার, খুবই ইউনিক ডিজাইন হবে। মাত্র 7200 টাকা। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।